আপনারা জানেন আমাদের দলে এমন একটা নেতা আছে যে সরকার পতনের পরে বলছে যতদিন পর্যন্ত সরকারি নির্বাচন দিবে না ততদিন পর্যন্ত ওই নেতা ভাত খাবে না। এই নেতা আজ আমাদের মাঝে উপস্থিত হবে। আপনারা কি চান ওই 3 কোটি জনতার মধ্যে আমাদের না খাইনা নেতা উপস্থিত হোক?
কি রে, ইয়ানো 3 কোটি হাইলো কোন? আমরা ইয়ানো তিনজনে না।
আমি 3 কোটি মিন কোটি বুঝি না, আমি তোর লগে আইছি আর দূরে সিঙ্গারা হইলে হয়।
আর তো সিঙ্গালা চিন্তা করস কা? আগে চাইলে এটা কোন না খাই না নেতা।
আচ্ছা চাইলে এটা কোন নেতা?
আপনারা এই 3 কোটি জনতা বসে থাকুন, আমি যে নেতা সাহেবরে আগাই আনি। উড়েন উড়েন, নেতা সাহেবরে আবার আগাই আনতে হইব, অন ভিক্ষা টিক্ষা দিতে হইতে না জানগি।
এ হম দাদা, তুই কারণে ভিক্ষা দিবি?
কারে আবার দিই মান্নের দিই মারি।
ও হম দাদা, তুই আর চিনুস কে?
কে আবার আনে ভিক্ষুক?
কি আর ভিক্ষুক রে? আই আইলাম 365 দিন না খাই না নেতা।
দে আনে নিশে না খাইনে নেতা, নেতা সাহেব আনের এই অবস্থা কা?
আরে বেটা আর কইছে চ্যালেঞ্জ তো নিছি, অন হেডের খিদেতে দিন দিন বিয়া হয়ে যাইতেছি।
আচ্ছা নেতা সাহেব হেদিকে না যায় আইয়ান বক্তৃতা দিতে হইব।
আচ্ছা চল।
নেতা সাহেব উড়েন, এরম এরম হয়ে যান কা, তাহলে তো নেতা আমি করতে আইতেন না।
না না কোনো সমস্যা নাই, হাঁটো হাঁটো।
দীর্ঘ তুর্য স্বীকার করি আঙ্গ নেতা আঙ্গ মাঝে উপস্থিত হয়েছে এবং আমাদের না খাইনা নেতা এখন বক্তব্য দিবেন।
নেতা সাহেবের আগমন, নেতা সাহেবের আগমন,
শুভেচ্ছা স্বাগতম, শুভেচ্ছা স্বাগতম।
আপনারা জানেন আমি 365 দিন খাইতে পারি নাই, তাই আপনাদেরকে বলতে চাই অতি তাড়াতাড়ি নির্বাচন দিবেন। অতি তাড়াতাড়ি যদি আপনারা নির্বাচন না দেন তাহলে আমি অতি শীঘ্রই মারা যাব।
ও নেতা সাহেব কি হইছে আন্নের, কি হইছে? নেতা সাহেব উড়েন, বক্তৃতা দিতে হইব।
আমি আর পারবো না, খানা খানা।
ওরে নেতা সাহেবের কি তো হয়েছে, তুই তাড়াতাড়ি যাই হানি আন।
কি হানি নেতা সাহেব যেটা মন দিয়ে দেখ, তুই আর সিঙ্গারা দে।
হারাম দাদা তোরা কি তারে কস, ইয়ান দিন নেতা মরি যা আর তোরা আছে সিঙ্গারা লাই, তো করে তো খাইছি।
এ বাইসতে চাইলে তাড়াতাড়ি হলা রে।